গত পরশু মেয়েকে স্কুলে দিতে যাওয়ার সময় আমি 4টি কসমস ফুলের গাছ এনেছিলাম। সেদিন তাড়াহুড়ো করে ফুলের গাছ তো কিনে নিয়েছি, কিন্তু টব আর কেনা হয়নি। বাড়িতে এসে দেখলাম কিছু পুরানো টব পড়ে আছে, কিন্তু পুরানো হওয়াতে টবগুলির মধ্যে লেগেছিল প্রচণ্ড ধুলো, বালি আর শ্যাওলা। নতুন ফুল গাছগুলি পুরানো টবে কি করে লাগাবো বলুন? তাই প্রথমে ভাবলাম এই পুরানো টবগুলিকে ঘষে মেজে একটা নতুন রূপ দিই, তারপরই নতুন গাছগুলি লাগাবো। তাই যেমন চিন্তা তেমনি তাড়াতাড়ি কাজ। আমি লেগে পড়লাম একটা পুরানো স্কচ ব্রাইট নিয়ে। যেহেতু ধুলো বালির কাজ করতে আমার একদমই ভালো লাগে না, কারণ ডাস্ট অ্যালার্জি আছে আমার। তাই যখনই কোনো কাজ করতে আমার একদমই ইচ্ছে লাগে না, তখন আমি এই গানটি চালিয়ে নিই, বেশ একটা পজিটিভ এনার্জি পাই। চলুন তাহলে এই গানটি শুনতে শুনতে আমি যতগুলো পুরানো টব আছে সে টবগুলি রং করে নিই। বাড়িতে দেখলাম কিছু পুরানো অ্যাক্রেলিক কালার পড়ে আছে, তাই রঙগুলি শুকিয়ে যাওয়ার আগে ভাগেই ভাবছি টবগুলির মধ্যে রং করে ফেলি। আমার কাছে শুধুমাত্র হলুদ আর সাদা অ্যাক্রেলিক কালারই আছে, আর এই রং দিয়ে শুধুমাত্র আমি 4টে টবই রং করতে পেরেছি। আর একটা আছে এক বোতল দরজার রং, বেশ গাঢ় একটা লাল রং। এই রংটি ভালো করে মিশিয়ে নিলাম, তারপর রং করব। আসলে এই রংটা শুকাতে অনেকটা সময় লাগে, আর রং শুকিয়ে যাওয়ার পর একটা শাইন ব্যাপারটাও থাকে। তাই একটা টব রং করে দেখি, যদি ভালো লাগে তখন আরও টবে রং করব। চলুন আজকের মতো তাহলে আসি, দেখা হবে কাল আর একটা নতুন ভিডিওর সাথে।